এবার যাত্রীবাহী বাস গাড়িতে করে গাঁজা পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় ত্রিপুরার লেম্বুছড়ায় আটক অসমের দুই মহিলা নেশা পাচারকারী। পশ্চিম ত্রিপুরা জেলার সিধাই থানার নাকের ডগা থেকে গাঁজা ক্রয় করে বাস গাড়িতে করে অসমে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে সময় লেফুঙ্গা থানার পুলিশের হাতে গ্রেপ্তার অসমের করিমগঞ্জের দুই মহিলা নেশা পাচারকারী। জানা যায়, সিধাই থানাধীন মোহনপুর শনিতলা এলাকা থেকে রাকেশ সরকার নামে এক নেশা পাচারকারীর কাছ থেকে গাঁজা ক্রয় করে অসমে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় কুড়ি কেজি অবৈধ শুকনো গাঁজা লেম্বুছড়াস্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ের সামনে পুলিশের চেকিংয়ের সময় সিমনা থেকে আগরতলাগামী T R zero one C one three zero six নম্বরের একটি যাত্রীবাহী সিএনজি বাসে তল্লাশি চালিয়ে কুড়ি কেজি অবৈধ শুকনো গাঁজা সহ দুই মহিলাকে আটক করে লেফুঙ্গা থানার পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যায়, তাদের বাড়ি অসমের করিমগঞ্জে এবং তাদের কাছ থেকে পাওয়া নথি অনুযায়ী দুজনের নাম মাম্পি দেব ও ঝিমলি দেব। যদিও ধৃত দুই মহিলা নেশা পাচারকারীর আধার কার্ড জাল বলে প্রাথমিক ধারণা, তবে তারা একটা নেশা পাচার চক্রের সঙ্গে যুক্ত তা স্পষ্ট। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, ধৃত দুই মহিলা নেশা পাচারকারীর কাছ থেকে দুটি ব্যাগে কুড়ি কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার হয় এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
গাঁজা ধরো।
গাঁজা ধরাইছে কয়জন?
দুজন।
মহিলা না পুরুষ?
মহিলা।
বাড়ি কোন জায়গা কইছে না হেরা?
বাড়িতেও বুঝে না আমি।
কই থেকে আস, কই থেকে উঠছিল তোমার গাড়িতে?
মোহনপুর থেকে, মোহনপুর থেকে।
মনপুর কোন জায়গাতে উঠছিল?
এটা মোহনপুর বাইপাস।
ও, তারা লগের কে কেউ আছে না? তারা দুজন উঠছিল তোমার গাড়িতে?
শুধু দুজন।
দুজনে কই যাবেন আসলে হেরা?
এরা আগরতলা।
তোমার গাড়ি কই থেকে কই যাবেন না?
হ্যাঁ,
গাড়িতে কই থেকে আসছিল?
গাড়ার ইয়ে তারা পড়তে আসছে।
তারপরে যাইব রাধানগর আগরতলা না? কি নাম আপনার?
এরা
এই।
আচ্ছা, কি
গাঁজা তো পাইছে আমি বুঝি না, ব্যাগ নিয়ে উঠছে, ওঠার পরে বোধ লেম্বুছড়া থানার ধরছে, ধরার পরে বোধ আটকেলো, হাত যাইছে।
আপনি কি গা- গাড়ি চালক?
হ্যাঁ, গাড়ি চালা।
গাড়িটা কোথায় থেকে আ- আইতাছে?
তারা বুঝতে।
মোহনপুরের তারাপুর।
হ্যাঁ, মোহনপুর তারা রাধানগর।
কোথায় যাবে?
ও মহিলাটাই রাধানগর গেছে।
এই রাধানগর যাবে। কই কই দ্য- কই থেকে উঠছে তারা?
মোহনপুর বাইপাস।
তারা এমনি চিনেন নি লোকাল?
না না না, আমি
চিনেন না? আপনার নাম?
ধীরাজ।
হ্যাঁ।
ধীরাজ আচার্য।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে, তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়।
তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হবে।
তো পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক বিশ কেজি এবং বাজার মূল্য আনুমানিক এক লাখ টাকা হতে পারে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি শিলচরের করিমগঞ্জ।
কোথা থেকে আসছিল?
তারা মোহনপুর দিক থেকে আসছিল। তাদের মধ্যে একজনের নাম হলো মাম্পি দে, আর একজনের হলো ঝিমলি দেব। তাদের বাড়ি হলো আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
প্রাথমিক তদন্তে কোনো কিছু জানতে পেরেছেন কি উদ্দেশ্যে তারা এখানে আসা? তারা কি এই ব্যবসার সাথে জড়িত প্রতিনিয়ত?
যেহেতু তাদের কাছে এই ইলিগ্যাল এই কন্ট্রাব্যান্ড আইটেমগুলি পাওয়া গেছে, সুতরাং তারা এই ব্যবসার সাথে জড়িত হবে, না হলে কেন তারা এগুলি নিয়ে যাবে?
কোথা থেকে এগুলো নিয়ে উঠেছিল গাড়িতে জানতে পেরেছেন কি?
তারা বলছে মোহনপুর সাইড থেকে এসেছে। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, তদন্ত করলে সব কিছু বাড়িয়ে যাবে, কোথায় থেকে এনেছে, কী উদ্দেশ্যে এনেছে এবং কোথায় নিয়ে যাবে।
ঠিক আছে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।